হ্যালো বন্ধুরা, সবাইকে মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্ট বা মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটির নাম Helfit। আপনারা অনেকেই হয়তো বা হেলফিটের নাম শুনেছেন বা কিনে খেয়েছেন, যেটির গায়ের মূল্য 360 টাকা হলেও বাজারে ফার্মেসি ভেদে 150 থেকে 300 টাকার মধ্যে আপনারা কিনে থাকবেন। তো সবার মনে কিছু প্রশ্ন ঘোরাফেরা করছে, যেমন Helfit কি কাজ করে, এটি খাবার নিয়ম কি, এটি খাওয়া উচিত কিনা, এটি খেলে কি কি সমস্যা হতে পারে, এটি দোকানদারের কেনা কত, এইসব প্রশ্ন নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সাধারণত এই হেলফিটটি ক্ষুধাবর্ধক ও মোটা হবার ওষুধ হিসেবে পরিচিত, যেটি খেয়ে অনেকের দুর্বলতাও কাটে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই মেডিসিনটি অবৈধ কোম্পানি বানিয়ে থাকে। এগুলো যেখানে বানানো হয় সেখানকার পরিবেশ ও অনেক নোংরা এবং কোনো ল্যাব বা ফার্মাসিস্টও থাকে না। কিছু নিম্নমানের কেমিক্যাল দিয়ে এগুলো তৈরি করে বোটানিক ল্যাবরেটরিজ নামের একটি কোম্পানি, যেটি অতিরিক্ত লাভের আশায় বিভিন্ন ফার্মাসিস্ট বা ফার্মেসি কিংবা হোমিও হল বা আয়ুর্বেদিক দোকানগুলোতে বিক্রয় বা চিকিৎসা দেওয়া হয়, যেটি দোকানদার 50 থেকে 60 টাকা দিয়ে কিনে 300 থেকে 350 টাকায় বিক্রয় করে। এই মেডিসিনটি মূলত অনেক পরিমাণে স্টেরয়েড দিয়ে তৈরি করা হয়, যেটি ডেক্সামেথাসন নামেও পরিচিত। কিন্তু এই কোম্পানি ক্লেম করে যে তারা এই মেডিসিনটি Ferula foetida, Zingiber officinale, sodium borate, sodium chloride, হাব্বে এই হেলটেট নামক উপাদান দিয়ে তৈরি করে। কিন্তু যেহেতু এটি স্টেরয়েড দিয়ে তৈরি করা হয়, তাই এই ওষুধটি খেলে মোটা হয়, তাই এটি একজন থেকে আরেকজন এইভাবে মানুষের মধ্যে মারাত্মকভাবে ছড়িয়ে পড়ছে এবং মানুষ এটি মারাত্মকভাবে খাচ্ছে। মূলত গ্রাম বা গার্মেন্টস এলাকায় এটি খাবার প্রবণতা বেশি, কারণ তারা কিছু না বোঝার কারণে সেখানে এটি বিক্রয় করা সহজ। তাই যারা এটি খেয়েছেন বা ভবিষ্যতে খাবেন বলে ভাবছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ সামনে আমি কিছু কথা বলবো যেটি আপনাদের অনেক উপকারে আসবে। যেহেতু এই Helfit খাবার কিছুদিন পর থেকে মুখ পেট মোটা হতে থাকে, মুখে অনেক রুচি আসে, দুর্বলতাও কেটে যায়, কিন্তু এটি খাওয়া বন্ধ করে দিলে আবার আপনি চিকন হয়ে যাবেন ও খাবার রুচিও থাকবে না। ফলে আপনি এটি প্রতিনিয়ত খেয়ে যাবেন, এটি আপনার কাছে নেশার মতো হয়ে যাবে। আর যেহেতু এটি আপনি খেয়ে যাবেন, তাই কিছু দীর্ঘমেয়াদী রোগ আপনার দেহে বাসা বাঁধবে, যেমন কিডনিতে নেফ্রাইটিস, হার্টের দুর্বলতা, লিভার সিরোসিস ও চোখের সমস্যা হতে পারে, অনেকের ডায়াবেটিক্সও হতে পারে, যার ফলে আপনার শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন ব্রণ, মেস্তা, অ্যালার্জি, যৌন দুর্বলতা, চোখে ঝাপসা দেখা, শরীর জ্বালা পোড়া করা, ফুসফুসে পানি জমা, পেট ফুলে যাওয়া, পেটে ব্যথা করা। আর এই Helfit একটি সময় পর আর কাজ না করা। কিন্তু কখনো কোনো রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার এটি সাজেস্ট করে না, শুধুমাত্র হাতুড়ে ডাক্তার এটি অতিরিক্ত লাভের কারণে বিক্রয় করে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এই ওষুধটি প্যাকেজিং অনেক ঝিকঝাক হলেও ওষুধের কোয়ালিটি অনেক বাজে। এই ওষুধের কোডিং পর্যন্ত করা হয়নি। তো আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এটা যারা খাচ্ছেন বা খাবেন বলে ভাবছেন তারা এটি থেকে দূরে থাকেন। এবং যদি আপনারা চান তাহলে ভালো কোম্পানির উন্নত মানের ভিটামিন নিয়ে আমি আরেকটা ভিডিও দিব। সবাই কমেন্ট করে জানান যে আপনাদের ভিডিওটা প্রয়োজন কিনা। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এবং যদি মনে হয় আপনার কাছের কেউ এটিতে আসক্ত বা এটি খাচ্ছে, তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করে তাকেও এটি থেকে বিরত থাকার পরামর্শ দেন, কারণ এটি আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে, কারণ এটি হলো একটি স্লো পয়জন। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ওষুধের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.